হাই বন্ধুরা, কে কে কাঁঠাল খেতে পছন্দ করো? দেখো আমরা কাঁঠাল ভাঙছে দেখো। তো কাঁঠালের রোয়াগুলো কত সুন্দর দেখো, পুরো রস খাজা কাঁঠাল, হেভি লাগছে দেখতে কাঁঠালটা। আর গন্ধটা না এত মিষ্টি বেরিয়েছে কি বলবো। হ্যাঁ, কাঁঠাল খাওয়ার দেখো অনেক সদস্য আছে এখানে, আমরা সবাই মিলে এখন কাঁঠাল খাবো। আর কাঁঠাল ভাঙার ইয়েটা দেখো, কাঁঠাল ভাঙতে কিন্তু দারুণ লাগে। ও বাটি নিয়ে এসছে, তেলের বোতল নিয়ে এসছে, কারণ কি বলতো, কাঁঠালে যে আঠাটা থাকে না, ওই আঠাটা কিন্তু হাতে ফাতে লেগে যায়। দেখো রোয়াগুলো কত বড় বড়, আমার কাছে কিন্তু দারুণ লাগে। যদিও কাঁঠাল অত পছন্দ না, তো কম বেশি একটু তো খাই। আর দেখো বসে বসে ভাঙছে, তুমি দেখছো? তো সবাই চলে এসছে বাটি নিয়ে, তাড়াতাড়ি কাঁঠালটা ভাঙো। তো এই ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই একটু কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে কিছু তো একটা কমেন্ট করে বলো। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট।